আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ভালো আছি।
আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সবার চাহিদার টাটা সুপার। আপনারা সবাই আমার কাছে খুবই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আমাদের জন্য টাটা সুপার নিয়ে আসেন, সুপার প্রয়োজন। তো আর কোনো হ্যাঁ, চাস্তো ভাই এবং জ্যাঠাতো ভাই এবং আঙ্কেল এটাকে বলতেছে হরিণের কলিজা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং অসাধারণ দেখা যাচ্ছে এই দুইটা সুপারকে।
স্বাস্থ্য ভাই যেটা তোমার।
তো আজ এই বেশি কথা না বলে এই সুপারের সম্পর্কে সব কিছু এবং সকল তথ্য আমরা জেনে নিব আমাদের সম্মানিত এবং আমাদের সবার প্রিয় মঈনুদ্দিন আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। যারা দেশ বিদেশ থেকে গাড়ি চাচ্ছেন কম দামে, মাল বেশি টানতে হবে দামে কম, মাল বেশি টানতে হবে দামে কম, সেজন্য আমি দুইটা গাড়ি রেডি করছি।
তো আজকে কি নিয়ে আসলেন? এই তো দামে কম,
দেখাও গাড়িগুলো সাইড দেখাও, বডি হাই, 3 টন করে টানবে, 3 টন, 3 টন।
শুনতেই পারছেন,
যারা রাজশাহী, দিনাজপুর, খুলনা, রংপুর, বাগেরহাট, বগুড়া, যশোর, তাদের জন্য, আর খুলনার নম্বর, তাদের জন্য ভিডিওটা দেওয়া, ঢাকার জন্য না,
দেখতেই পারছেন খুলনা মেট্রো ন 11 সিরিয়ালের 0827, এটি হচ্ছে নাম্বার।
তাদের জন্য এই ভিডিওটা দেওয়া। এই দুইটা গাড়ি হলো, এটা হলো খুলনার নম্বর।
হ্যাঁ, এটা খুলনা নাম্বার,
যারা ওই আমাদের ঢাকার বাইরের রাজশাহী, দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বগুড়া, ওইদিকে লোকেরা নেবেন, ফরিদপুর, বরিশাল, রাজবাড়ি, ওইদিকের লোকের জন্য আমি ভিডিওটা দিচ্ছি।
মানে তাদের জন্য এটা হতে যাচ্ছে খুবই ভালো একটা জিনিস।
হ্যাঁ, কেউ কাঁচামাল টানতে চা, কেউ ড্রাইভার আছে কম দামের ভিতরে একটু ভালো গাড়ি চাইতেছে, মাছ টানবো, কাঁচামাল টানবে, ওদের জন্য আলু টানবো। নতুন আমরা আলু আছে, আলুর দাম বলে 140 টাকা, অল্প আলু টানলে টিয়া উঠে যাবে।
হুম হুম আহা, হ্যাঁ, অল্প টানলে উঠে যাবে। দেখতেই পারছেন গাইস,
তারপরে বাসার গাড়িটা ঘুরাই দেখো, একবারে ঘুরাই সুন্দর।
দেখতেই পারতেছেন চাকা থেকে শুরু করে চেসিস সকল কিছু কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। বাকি আপনার কালার তো দেখতেই পারলেন কতটা সুন্দর এবং অসাধারণ কন্ডিশনে এবং আছে, দেখতেই পারছেন
অসাধারণ একটা কালার, অসাধারণ হোয়াইট কালার, অসাধারণ হোয়াইট কালার একদম।
একেবারে ফুল ফ্রেশ, খুবই সুন্দর বডি এবং চাকা, ইঞ্জিন সবকিছু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিতরে কন্ডিশনে দেখাই দাও।
কেবিনের কন্ডিশনও দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর এবং প্রাইভেট কারের কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন খুবই অনায়াসে এবং স্বাচ্ছন্দ্যে আপনারা এটার মধ্যে ড্রাইভ করতে পারবেন।
এখন সবকিছু দেখাইছি, এখন অসাধারণ একটা কথা বলি, সেটা হলো আমি এক জোড়া হইলো মামতো ভাই, হইলো স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই আর মামতো ভাই, এই হলো স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই হলো মামতো ভাই বাড়ি হলো খুলনা, স্বাস্থ্য ভাইয়ের বাড়ি হলো যশোর।
দেখতেই পারছেন এ হচ্ছে মামাতো ভাই এবং সে হচ্ছে চাস্তো ভাই, খুলনা। দেখতেই পারছেন চাস্তো ভাইয়ের বাড়ি হচ্ছে যশোর, ঢাকা সরি যশোর ন,
দুই ভাই দুই জেলার,
11 সিলিয়ারের 0813, এটি হচ্ছে যশোরের চাচাতো ভাই,
হ্যাঁ হ্যাঁ, চাচাতো ভাই আর মামতো ভাই, এর বাড়ি হলো খুলনা, এর বাড়ি হলো যশোর।
আর এর বাড়ি হচ্ছে যশোর।
হ্যাঁ, এটারও বডি একদম উঁচা, এটা হাই বডি, 3 টন 3.5 টন মাল টানবে। দরকার হলে এখানে আইসা ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আইসা চেক করে দেখে নিবে। দুইটা যদি একবারে কেউ নেয় 4.5 লাখ টাকা, দুইটা 4.5 লাখ, আর একটা নিলে 2.5 লাখ, দুইটা নিলে 4.5 লাখ, একটা নিলে 2.5 লাখ,
মাত্র 4.5 লাখ টাকা দুইটা। মানে চাচাতো ভাইয়ের মামতো ভাইয়ের যদি কেউ একসাথে নেয় তাহলে মাত্র মাত্র 4.5 লাখ,
একসাথে নেয় 4.5 লাখ দুইটা। হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি।
একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ, 4.5 লাখ।
এটা শুধু কে দিতে পারতেছে? Unique motor, শুধুমাত্র ইউনিক মোটরস।
unique motors, unique motors দেওয়াই সম্ভব। তাহলে আর দেরি না করে যারা 3 দিনের ভিতরে কমেন্ট শেয়ার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে, ঠিকানা না জানলে আমাদেরকে ঠিকানা নিয়ে দিবেন ইনশাল্লাহ। টাইম মাত্র 3 দিন,
মাত্র 3 দিন এই অফার।
4.5 লাখ।
দুইটা যদি কেউ একসাথে নেয়, এই মামতো ভাই এবং চাচাতো ভাই, মাত্র 4.5 লাখ।
হ্যাঁ, দুইটা আত্র নিলে আমি আর একটু ছাড় দিয়ে দেবো, আরো 20,000 ছাড়, 30, 4 লাখ 30, 4.30, 4.30।
আরো স্যার, আরো স্যার, 4.30। দেখতেই পারছেন দর্শক, আপনারা তো নিচ্ছকে শুনতে পেলেন। এই মামাতো ভাই এবং চাচাতো ভাইরা যদি একসাথে কেউ নেন 3 দিনের মধ্যে মাত্র 4,30,000, মাত্র 4,30,000।
হ্যাঁ, 30, 4 লাখ 30, একটা নিতে গেলে 2.5 লাখ।
একটা নিতে গেলে 2.5 লাখ, দুইটা নিলে 4.30।
হ্যাঁ, এর ভিতরে কথা একটা আছে, কাগজ কমপ্লিট, ডকুমেন্ট কমপ্লিট, document complete
কাগজও কমপ্লিট, সব কমপ্লিট। তো দর্শক দেখতেই পারতেছেন আর সত্য শুনতেই পেলেন। আমি বলবো যে দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন ইউনিক মোটরসে। স্ক্রিনে তো আমাদের সকল প্রকার নাম্বার দেওয়াই থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমাদের ঠিকানা থেকে শুরু করে যাবতীয় সকল ইনফরমেশন দেওয়া থাকবে।
দেওয়া থাকে।
আর দেরি না,
দুইটা 4.5 লাখ 30,000, 4 লাখ 30,
4,30,000। এই দুইটারে, এই দুই হরিণের কলিজারা যদি আপনারা নেন মাত্র 4,30,000, মাত্র 4,30,000,
মাত্র 2.5 লাখ টাকা পিস, 2.5 লাখ।
পিস 2.5 লাখ। আচ্ছা, মডেলটা যদি একটু করে দিতেন।
মডেল হলো 16 আর 15, 15 আর 16।
15-16, মানে super update model, Super অনুযায়ী কিন্তু এটা আপডেট মডেল।
হ্যাঁ, update model. হ্যাঁ, 15 16 মডেল, 15 16, কাগজ আপডেট,
15-16, কাগজ আপডেট, দুইটা একসাথে নিলে মাত্র 4,30,000।
30,
অফার আছে কয়দিন? 3 দিন।
3।
অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন আজকে থেকে না 3 দিনের মধ্যে যারা এই দুই চাচাতো এবং মামাতো বাইরে নেবেন, সরাসরি ইউনিক মোটরসে চলে আসবেন। আপনাদের জন্য আছে এই অসাধারণ দুইটা সুপার, মাত্র 4,30,000, কাগজ আপডেট, ফুল ফ্রেশ কন্ডিশন। বাকিটা তো আপনারা দেখতেই পারছেন। এই গাড়িটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই দেই, যদি এই সাইড থেকেও যদি একটু দেখিয়ে দেই, দেখতেই পারছেন একেবারে অসাধারণ এবং ফুল ফ্রেশ কন্ডিশনই আছে, দেখতেই পারতেছেন।
তাহলে ঠিক আছে ইনশাল্লাহ।
ভিতরেরটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পারতেছেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে। 3 দিনের অফারে পেয়ে যাচ্ছেন 4,30,000-এ দুই চাচাতো ভাই এবং মামাতো ভাই।
তো আঙ্কেল, আমাদের শোরুমের ঠিকানাটা আপনি যদি আপনার নিজের মুখে একবার বলে দিতেন।
ঢাকা যাত্রাবাড়ি পরে শনি একড়া, শনি একড়ার পরে শনি একড়ার সাথে ইউনাইটেড পাম্প, পাম্পের সাথে আমাদের ইউনিক মোটরস।
ইউনিক মোটরস, এখানে চলে আসলেই
যারা দূর থেকে ছিলেন শনি একড়ার পরে ইউনাইটেড পাম্প, আর যারা দূর থেকে ঠিকানা চাচ্ছে তারা যাত্রাবাড়িতে আসবেন, যাত্রাবাড়ি শনি একড়া করলে দেখাই দিবে। তারপরে একটি নম্বর তো থাকবে।
আর স্ক্রিনে আপনারা কল দিলে তো আপনি অবশ্যই ঠিকানা বলেই দিবেন, তাই না? তাই তো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই দুইটা সুপার যদি একসাথে কেউ নেন তাহলে পেয়ে যাবেন মাত্র 4,30,000, সাথে তো কাগজ আপডেট এবং ফুল ফ্রেশ কন্ডিশনও তো আছেই।
এই দুইটা কন্ডিশন ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই ছিল আজকের মতো, আর কথা বাড়াবো না। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সকল প্রকার তথ্য নিতে পারেন। এই দুইটা মাত্র 3 দিনের অফারে পেয়ে যাবেন 4,30,000-এ দুইটা সুপার। তো আর বেশি কথা বাড়াবো না, আজ ছিল এই পর্যন্তই। দেখা হবে আরো অন্য কোনো একটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।